আজ আমাদের স্বাধীনতা দিবস। আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাই না?
স্যার, কিন্তু স্বাধীনতা মানে কি?
স্বাধীনতা মানে তুমি যা খুশি তাই করতে পারো, যখন খুশি।
তাহলে আমি এখন বাড়ি যেতে পারি?
না, স্বাধীনতা মানে ইচ্ছা মতো কাজ করা, কিন্তু দেশের ভালোর জন্য।
নিজের তাহলে আমি যদি দেশের ভালোর জন্য বাড়ি যেতে চাই, তাহলে কি যেতে পারি?
হ্যাঁ, পারো, যাও।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এ তো দেখছি স্বাধীনতা দিবসের মজাটা ভালোই নিয়েছে। হা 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 হা।